এখন মাদ্রাসার বিশ জন ছাত্রকে আজকের এই আয়োজক গণমানুষের নেতা সাবেক সংসদ জনাব আলহাজ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী সাহেবের পক্ষ থেকে হাদিয়া স্বরূপ পবিত্র কোরআন শরীফ তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমরা তাদেরকে সারিবদ্ধভাবে কোরআন শরীফগুলো গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। তাদের উসিলায় রক্ষা পাচ্ছি। সে সমস্ত বিশ জন ছাত্রকে তাদের হাতে কোরআন শরীফ হাদিয়া স্বরূপ তুলে দেওয়া হচ্ছে। যেহেতু আসর থেকে মাগরিবের সময় খুবই কম, সেজন্য আমরা খুব অল্প সময়ের মধ্যেই অনুষ্ঠান শেষ করব। ছাত্ররা, হ্যাঁ, আমাদের সামনে একটি মাদ্রাসার অনেক ছাত্ররা তারা চলে আসছে। আমরা সকলে দোয়া করি।
মাদ্রাসার ছোট ছোট কোমলমতি শিশুরা যারা এখানে আছেন তারাও দোয়া করবে। আমি মনে করি তাদের এই উসিলায়, তাদের এই দোয়ায় হয়তো বা অনেক আল্লাহ তাআলা যদি তার করেন তাহলে আমরা সবাই মিলে তার জন্য দোয়া করব। বর্তমান সময়ে যে যেভাবে প্রতিক্রিয়া হচ্ছে, আমি মনে করি এখানে তারেক জিয়া ছাড়া কোনো গতি নেই আমাদের।
আবারও নেন, বক্তৃতার সময়ও নেন।
আগামী দিনের প্রতি নিয়ে তারেক জিয়া আমাদের সাথে আছেন, তার নেতৃত্বে আমরা অবশ্যই কাজ করব। আপনারা যারা আছেন সবার কাছে আজকে প্রার্থনা করবো, আপনারা সবাই মিলে দোয়া করবেন আজকে আজকে ম্যাডাম যেন খুব তাড়াতাড়ি
খালি অল্প একটু নেন, নেন, শেষ করে দিব। একটু জুম করে নিয়ে।
সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন, তার কিন্তু আসার আমাদের কাছে প্রয়োজন আছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
যিনি আজকের আয়োজন করলেন এই সুন্দর বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ মোহাম্মদ আলী সাহেব, তাকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা এবং হায়াতে তাইয়্যিবা কামনা করে আমি আমার আলোচনাকে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
তাজদার মদিনা রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় কিছু সময়ের জন্য হলেও ওনাকে সুস্থতা দান করেন, কিছু সময়ের জন্য ওনাকে ন্যায় দান করেন। সেই স্বার্থটা হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বার্থ, সেই স্বার্থ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার স্বার্থ, গণতন্ত্রের স্বার্থ, অর্থনৈতিক মুক্তির স্বার্থ। কিছুক্ষণ আগে আজকের অনুষ্ঠানের আয়োজক মোহাম্মদ আলী সাহেব যে কিতাব বিতরণ করেছেন, দান করেছেন, সাদকা করেছেন, আপনি বলেছেন এটা সমগ্র মানব জাতির উপদেশ। আমি পাশাপাশি বলবো, আপনি বলেছেন এই উপদেশ হচ্ছে সারা মানব জাতির শেফা, শেফা, শেফা। সঠিক?
আল্লাহ সেই কোরআনুল করিমের।
عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم لا أحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم صل وسلم وبارك على أحب خلقك إليك وأكرمهم لديك سيدنا مولانا محمد وآله وأصحابه أجمعين. আজি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী সাহেব আছেন, আল্লাহ তারও পরিপূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আল্লাহ যে কাজে এখানে আসছে আল্লাহ এই কাজকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ মাদ্রাসার সাথে একটা সম্পর্ক করিয়া দাও। আল্লাহ দ্বীনের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ দ্বীন ও ধর্মের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।